হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে, জানেন আপনারা বত্রিশ হাজার যে প্রাথমিকের চাকরি যাওয়ার একটা মামলা চলছে ডিভিশন বেঞ্চে, সেটা শুনানি ছিল। তো সেটার শুনানির পরিপ্রেক্ষিতে আজকে কি হলো সেটা নিয়ে আপনাদের বিস্তারিত আজকে আমি ভিডিওই বলবো। তো এটা জানেন আগের দিনে যে রাজ্য সরকারের থেকে যিনি ছিলেন, তো তো তিনি আজকে আবার বিস্তারিত বলেছেন। যেহেতু উনি বলেছিলেন আমার একদিনে হবে না, তো সেই জন্যেই কোর্ট তিনাকে সুযোগ দিয়েছিল, তো কিশোরবাবু। তো তিনি আজকে বিস্তারিত হিয়ারিং করে এবং সেখানে তার বিভিন্ন ভিউ, বিভিন্ন ওপিনিয়ন পেশ করে যে এরকম ধরনের অর্ডার দেওয়া যায় না, এবং অনেক অর্ডার কপি তিনি দেখান যে এইভাবে কখনো কোনো ক্যান্সেল করে দেওয়া যায় না পুরো, এবং এটা প্রি প্ল্যান হিসেবে করে। আরও বিস্তারিত অনেক কিছু বলেন এবং প্রায় দু ঘন্টা, দুটোর পর থেকে শুনানি শুরু হয়। তো সেটা শুনানির পরে ওনার বক্তব্য আজকে শেষ হয় প্রথম। এরপরে যেটা হয় সেটা হচ্ছে জাজেরা পরে দুটো ডেট দিয়েছে। পরের যেটা ডেট আছে সেটা হচ্ছে বারো ছয় পঁচিশ, মানে খুব তাড়াতাড়ি, খুব বেশি নয় দেরি। আজকে হচ্ছে কুড়ি তারিখ, তো বারো তারিখে, মানে কারণ মাঝখানে হয়তো আরও আগে পড়তো ডেট, কিন্তু যেহেতু গরমের ছুটি পড়ে যাচ্ছে নেক্সট উইক থেকে, তো সেই জন্যে ছুটির পরের সপ্তাহতেই কিন্তু পরের হিয়ারিং শুরু হবে, সেটা হচ্ছে বারো তারিখে। তো বারো তারিখে হিয়ারিংয়ে হ্যাঁ পর্ষদ বলবে তাদের কি যুক্তি আছে, কি বক্তব্য আছে, সেটা শোনার পরে পরবর্তী সময়ে যারা বিরোধীরা আছে বা আদার্স যারা আছে তারা তেরো এবং ষোলো তারিখ এই দুটো ডেটের মধ্যে শুনানি শেষ করবে, মানে তাদের যা বক্তব্য সেটা বলবে। এই হচ্ছে আজকের হিয়ারিংয়ের সারবর্তা। অর্থাৎ আজকের হিয়ারিংয়ে যেটা হয়েছে তাদের যুক্তিগুলো যে এই ক্যান্সেল করাটা সঠিক নয়, এর সপক্ষে যা যা যুক্তি ছিল, যা যা বলার ছিল সেগুলো আজকে বলেছে জজের সামনে, জজ সেগুলো শুনেছে, নোট করেছেন। এবার এর এগেনস্টে বা এর বিরুদ্ধে যারা চাকরি মানে ক্যান্সেল করার পক্ষে আছে, তো তারা তাদের বক্তব্য পরবর্তীতে হিয়ারিং হিয়ারিংয়ে বলবে এবং এই যুক্তিতর্কের পরবর্তী সময়ে জজ সাহেব সেটা ফাইনাল ডিসিশান নেবে। তো আপাতত হিয়ারিং শুনে এক্ষুনি কোনো কিছু বলা কঠিন, কারণ এখন একতরফা শুনে অনেকেরই মনে হবে, আমিও আগের দিনে বলেছিলাম অনেকটাই ঘুরেছে, আজকেরও বক্তব্য শুনে অনেকেরই পজিটিভ মনে হবে, কিন্তু বিষয়টা হচ্ছে পরবর্তী সময়ে বিরোধীরা যতক্ষণ না এটা নিয়ে বলছে বা এটা নিয়ে কিছু করছে বা তাদের হিয়ারিং যতক্ষণ না শোনা হচ্ছে ততক্ষণ কিন্তু ফাইনাল কিছু বলা যাচ্ছে না যে এই কেসের মোড় কোন দিকে যেতে চলেছে বা কোন দিকে যাবে। তবে কিছু একটা পরিবর্তন হবে এটুকু কনফার্ম। তো আমি সেটা এক্ষুনি বলছি না, আরও দুটো একটা হিয়ারিং হোক, তারপরে সেটা একটা প্রেডিকশান করা যেতে পারে। আপাতত এটুকুই, বাকি আপডেটের জন্য অপেক্ষা করতে হবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ফেসবুকে দেখে থাকলে আমাকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।